সম্পর্ক হচ্ছে জীবনের সবচেয়ে তৃপ্তিদায়ক জিনিসগুলোর একটি। কিন্তু কিভাবে গড়ে তুলবেন এই সম্পর্ক? কিভাবে ধরেই বা রাখবেন দুজনের এই সম্পর্ক? বন্ধুত্ব, বিয়ে বা একসাথে থাকা, যাই হোক, দুজন মানুষের মধ্যে একটি সম্পর্ক হচ্ছে জীবনের সবচেয়ে তৃপ্তিদায়ক জিনিসগুলোর একটি। তবে এটা গড়ে তুলতে পারাটা কিন্তু হতে পারে সবচেয়ে কঠিন জিনিসগুলোর একটি। একটা সম্পর্ক কিভাবে গড়ে ওঠে এর কোনো বাঁধা ধরা ফর্মুলা নেই। তবে কিভাবে একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলা যায় বা টিকিয়ে রাখা যায় তাই নিয়ে আজকে আমরা আলোচনা করব, তোমাদের সামনে তুলে ধরব ৯টি বিষয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সম্পর্ক গড়ে তোলা বা টিকিয়ে রাখার ক্ষেত্রে যে বিষয়টি প্রথমেই আমাদের মনে রাখতে হবে তা হলো ঝগড়াঝাঁটি, সংঘাতকে ভয় না পাওয়া। সংঘাত বা ঝগড়াকে ভয় পাবেন না। ঝগড়া, সংঘাত, বিবাদকে আপনি কিভাবে মোকাবিলা করছেন সেটাই আসল কথা। নিজের স্বাতন্ত্র্যকে প্রকাশ করতে গেলে কিছু মতপার্থক্য হতেই পারে, কিন্তু বন্ধুত্ব বা সম্পর্কের মধ্যে এরকম সংঘাত যে খুব খারাপ জিনিস তা সব সময় ঠিক নয়। অনেক সময়ে দুজনের মধ্যেকার ভিন্নতা সম্পর্ককে আরও মজবুত করে। অন্যের অনুভূতিকে বুঝতে পারাকে বলা হয় এমপ্যাথি, এবং বিশেষজ্ঞদের কথায় এটা সংঘাত নিষ্পত্তির জন্য সবচেয়ে জরুরি জিনিস। অন্যজন কি ভুল করছে সেটা না ভেবে বরং নিজেকে প্রশ্ন করুন, আমি কি ভুল করছি এবং আমি কিভাবে নিজেকে বদলাতে পারি। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হলো নিজের স্বাতন্ত্র্যকে টিকিয়ে রাখা। আমি এরকমই বন্ধু, একটা সম্পর্কে জড়িয়ে পড়ে তার মধ্যে নিজেকে হারিয়ে ফেলা খুব সহজ, কিন্তু আসলে নিজের জন্য কিছু সময় রাখা এবং আপনার সঙ্গীকে তার নিজের একটা জায়গা বা পার্সোনাল স্পেস দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের শখ, আগ্রহের জায়গাগুলো ধরে রাখুন। আপনার কাছে যা গুরুত্বপূর্ণ তা হারিয়ে যেতে দেবেন না। কিছু সময় আলাদা কাটান, তাহলে একে অপরের সাথে যে সময়টা কাটাবেন তা মধুর হয়ে উঠবে। রাবাই হার্ভে বিলভস্কি বলেছেন, এর অর্থ একে অপরকে এড়িয়ে চলা নয়, বরং একটি স্বাস্থ্যকর এবং পরিণত সম্পর্ক গড়ে তোলা। তৃতীয় বিষয়টি হলো দুজনে মিলে আনন্দ করুন।
আপনার প্রিয়জনদের সাথে আনন্দ করুন। একসঙ্গে সুন্দর সময় কাটানো কথাটা পুরনো কিন্তু মূল্যবান কথা। আপনাদের সম্পর্ক মানে শুধু একসাথে বাজারে যাওয়া আর ঘরদোরের আবর্জনা পরিষ্কার করা নয়। কিছু সময় রাখুন একে অপরের সঙ্গ উপভোগ করার জন্য, উত্তেজনাপূর্ণ কিছু করার জন্য। সেটা একসাথে খেতে যাওয়াই হোক, কোথাও বেড়াতে যাওয়াই হোক, বা বিছানায় একটা অলস সকাল কাটানোই হোক। সপ্তাহের একটা দিন নির্দিষ্ট করে ফেলুন ব্যস্ত বন্ধুদের সাথে কাটানোর জন্য। যেমন ধরুন মাসের রবিবারগুলো রেস্তোরাঁয় খেতে যাওয়া বা একটা ক্যাম্পিং ট্রিপ। পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো দুজনের যোগাযোগ হতে হবে স্পষ্ট। পরিষ্কার করে জানান আপনি কি বলতে চান। অনেক তর্কাতর্কি হয় শুধু একটি কারণে, সেটি হলো ভুল বোঝাবুঝি। এই বিরক্তি, হতাশা এবং ঝগড়া এড়াতে হলে নিজের যা বলবার সেই কথাটা পরিষ্কার করে বলুন। একটা SMS বা ইমেল পাঠানোর আগে আরেকবার পড়ে নিন, আপনি যা বলতে চান তা কি স্পষ্ট করে বলা হয়েছে, দেখে নিন। সন্দেহ থাকলে মুখোমুখি কথা বলুন বা স্কাইপ, ফেসটাইম ব্যবহার করুন। এর পরের যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে সেটি হলো এই একজনই আমার সব কিছু এমন চিন্তা বাদ দিন। অন্যের কাছ থেকে কি আশা করেন তা কতটা সঙ্গত প্রশ্ন করুন। আমরা স্বামী বা স্ত্রী বা সঙ্গীর ওপর অনেক সময় অতিরিক্ত চাপ প্রয়োগ করি। আমরা চাই সে হবে আমার ক্র্যাচের মতো, আমার সমস্যার সময় আমি যার উপর ভর দিয়ে চলব। আরও চাই যে সে হবে আমার প্রেমিক, বন্ধু, সহগামী, গোপন কথা বলার লোক এবং অর্থনৈতিক নির্ভরতাও সে দেবে। এর কোনো একটাতে সে ব্যর্থ হলেই আমরা পুরো সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলে বসি। আসলে তা নয়। স্বামী বা স্ত্রী বা জীবনসঙ্গী নিশ্চয়ই একজনের মূল সম্পর্ক, কিন্তু একমাত্র নয়। এটা বোঝা দরকার কখন আপনি একজন বন্ধুর কাছে যাবেন, কখন পরিবারের একজনের কাছে যাবেন, কোনো কারণে কাঁদতে হলে কার কাঁধে মাথা রেখে কাঁদবেন। সব কিছুর জন্যে পার্টনারকে কাজে লাগাবেন এমন আশা করবেন না। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, যেটি আমাদের খেয়াল রাখা দরকার, সেটি হলো সুন্দর মুহূর্তগুলো উদযাপন করুন। যখন আনন্দের সুযোগ আসে তখন তা উদযাপন করুন। জীবন সবসময় আনন্দের নয়, কঠিন মুহূর্ত সবারই আসে। সুতরাং যখন আনন্দের সুযোগ আসে তখন তা উদযাপন করুন। আপনার বন্ধুর সন্তান হলে বা সঙ্গীর পদোন্নতি হলে পান ভোজনের আয়োজন করুন। এসব আপনাদের পরস্পরের আরও কাছাকাছি আসার জন্য সহায়ক হয়। খারাপ সময়গুলো পার হয়ে যাওয়া সহজ হয়।
এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো নিজের দুশ্চিন্তা, ভয়গুলো শেয়ার করুন। ঘনিষ্ঠতা বাড়াতে হলে নিজেকে উন্মুক্ত করতে হয়। আপনি যদি আপনার দুর্বলতা, ভয়, দুশ্চিন্তাগুলো অপরজনকে জানতে দেন, তার সহায়তা চান, তাহলে অন্যজনও তাই করবে। একজন গবেষক বলেছেন, হাজার হাজার লোকের সাক্ষাৎকার নিয়ে আমি এই সিদ্ধান্তেই পৌঁছেছি যে পরস্পরের দুর্বলতাগুলো বিনিময় না করলে কখনো শারীরিক, মানসিক, আত্মিক ঘনিষ্ঠতা তৈরি হয় না। লেনার্ড কোহেনের সেই বিখ্যাত উক্তি মনে করুন, আলো সবসময় ঢোকে ফাটল দিয়ে। এর পরের বিষয়টি হলো অন্যের প্রতি দয়া এবং সহমর্মিতা দেখানো। ছোট ছোট জিনিসগুলো সম্পর্ককে অনেক দূর এগিয়ে দেয়। আমরা অনেক সময় নিজের প্রিয়জনকে এমনভাবে নিই যেন ও তো আছেই, তা না করে একে স্বীকৃতি দিন, অন্যজনের প্রতি সদয় হন এবং অন্যজন যখন সেটা করছে তখন কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি যখন কারো কথা ভাবছেন তাকে SMS বা ইমেল করে তা জানতে দিন। আপনার বন্ধুর যদি জরুরি কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট থেকে থাকে বা অফিসে কোনো কঠিন দায়িত্ব পড়ে, জানতে চান যে তাতে কি হলো, কেমন হলো। বন্ধু যদি অসুস্থ হন তাকে একটা গেট ওয়েল সুন কার্ড পাঠান, তার আরোগ্য কামনা করুন। এরকম ছোট ছোট জিনিসগুলো সম্পর্ককে অনেক দূর এগিয়ে দেয়। আমরা সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, আমি কি আমার স্বপ্নের মানুষকে পেয়েছি? এরকম ভাবনা নিয়ে হয়রান হবেন না। এসব কথা আজকালকার যুগে খুব চালু হয়েছে। বিশেষজ্ঞরা বলেন, আধুনিক মানুষ এ ভাবনা নিয়ে হয়রান হয়, সিদ্ধান্তহীনতায় ভোগে যে এত মানুষকে আমি চিনি যে কিভাবে জানবো আমি যাকে খুঁজছি তাকে পেয়েছি কিনা। সম্পর্ক বিশেষজ্ঞ এস্থার পেরেল বলছেন, সত্যি কথা হচ্ছে যে আসলে এটা জানা অসম্ভব। আমাদের মনে রাখতে হবে যে স্বপ্নের সেই এক এবং অদ্বিতীয় বলে কেউ নেই, আছে একজনই যাকে আপনি বেছে নিয়েছেন সম্পর্ক গড়ে তোলার জন্য। তার সাথে কেমন সম্পর্ক আপনি গড়ে তুলতে পারলেন সেটাই আসল কথা। আপনি কি তার সাথে মানিয়ে চলতে পারছেন? আপনি কি সম্পর্কটি রক্ষা এবং বিকাশের জন্য কাজ করছেন? নিজেকে প্রশ্ন করুন। সুতরাং আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম, এইগুলো যদি আমরা ঠিকঠাক মেনে চলতে পারি তাহলে একটা সম্পর্ক গড়ে তোলা এবং সেটাকে ধরে রাখার ক্ষেত্রে আমরা অবশ্যই সফল হব।